আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি একদম প্রিমিয়াম লোন গেলে চাচ্ছ যে আপু পাকিস্তানি লোন গেলে যাবো ও নিব, ওই আপুরাই তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র ৮০০ টাকা, যেটা ৯৫০ টাকা ছিল ওই লোনগুলো আমরা ৮৫০ টাকায় দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। যদি তোমাদের কাছে খুবই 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 মনে হয় যে কোয়ালিটিফুল ড্রেস, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। এটা বাদ দে।
সবাই তো দুই তিনটা।
অনেক অনেক সুন্দর লোনগুলো মাত্র ৮০০ টাকা, পাকিস্তানি লোন পাচ্ছ ৮০০ টাকায় মাত্র। ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন মাত্র ৮০০ টাকা। এটা হবে পিওর ওড়না। কাপড়ের কোয়ালিটিগুলো দেখো কত ভালো, একদম সফট। সাইডে অনেক সুন্দর প্যানেল করা আছে, পিওরের দোপাট্টা।
টানে না কথা।
ধর আফরা, এটা টান দাও, এটা টান দাও, এই যে, হ্যাঁ।
কোনটা? এটা।
দুষ্টামি করো না মা। ৮০০ টাকা। যারা 10 পিস নিবা তাদের জন্য আরও ডিসকাউন্ট করে দিলাম। যদি 10 পিস নাও পড়বে মাত্র ৭৬০ টাকা করে, যারা 10 পিস নিবা।
সব।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।